আমি এটা প্রথমে একটা ফাইল আনছিল, সেটা ব্যবহার করে কিছুটা উপকার পেয়েছিলাম বলে দ্বিতীয় আর একটা ফাইল নিয়েছি, সেটা এখনো মালিশ করছি তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে।
ইনি আমার বাবা, ইনি একজন মুক্তিযোদ্ধা। যুদ্ধরত অবস্থায় তার পায়ে গুলি লাগছিল। গুলি লাগার পরে চিকিৎসার জন্য তাকে ভারতে কয়েকটা প্রদেশে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ট্রিটমেন্টে পা কেটে বাদ দেওয়ার একটা উপক্রম ছিল। আল্লাহর রহমতে পা কাটতে হয়নি, কোনো রকমভাবে তাকে চিকিৎসা দিয়ে দেশে ফেরানো হয় এবং দেশ স্বাধীন হওয়ার পরে তাকে বাংলাদেশ সরকার পোল্যান্ডে পাঠায় এবং পোল্যান্ডের থেকে চিকিৎসা দিয়ে দেশে ফিরিয়ে আনা হয়। দেশে ফিরিয়ে আনে বেশ ভালো ছিল। এখান থেকে 10 বছর ধরে এই পায়ের ব্যথায় যন্ত্রণায় ভুগতেছে। ডাক্তাররা বলছিল যে অপারেশন করলে এটা আরও অবনতি হতে পারে, যার কারণে আমরা অপারেশনে না যাই। ডাক্তার পরামর্শ বলছিল যে ব্যথানাশক ওষুধ না খেয়ে আপনারা গরম ছ্যাঁক বা মালিশ এই জাতীয় কিছু ব্যবহার করলে ভালো হবে। পরবর্তীতে আমি ফেসবুকে জানতে পারি এবং ফেসবুকের মাধ্যমে একটা অ্যাড দেখি, তাকফি ব্যথানাশক তেল, এবং সেটা রিভিউ দেখি এবং রিভিউ দেখার পরে দেখি সেখানে অনেকগুলো রিভিউ পজিটিভ রিভিউ, যেটা অনেক মানুষ উপকৃত হয়েছে, যার ফলশ্রুতিতে আমিও সেখানে অর্ডার করি এবং প্রথম একটা তেল ব্যবহার করার পরে ভালো ফলাফল পাইছিল, যার ফলে তেলটা ফুরাই গেছিলো এবং পরবর্তীতে আমি আরও একটা অর্ডার করি এবং সেটা ব্যবহার করে এখন অনেকটা ভালো আছে।
আমি এটা প্রথমে একটা ফাইল আনছিল, সেটা ব্যবহার করে কিছুটা উপকার পেয়েছিলাম বলে দ্বিতীয় আর একটা ফাইল নিয়েছি, সেটা এখনো মালিশ করছি তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে।
তবে আমার যেটা মনে হচ্ছে, যেটা আঘাতজনিত যে ব্যথাগুলা বা বাতজনিত এই জাতীয় ব্যথাগুলা, আমার মনে হয় খুব একটা ভালো উপকার হবে এটা ব্যবহার করার পরে।
তাকফি, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।